আমরা পাইলাম গরম পানি, ওরা পাইল মধুর পানি। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ, আমাদের রব তুমি, তাদের রব তুমি, আমরা বানাইছো তুমি, তাদেরকে বানাইলা তুমি, আমরা দিলা পোজের পানি, আর ওদেরকে দিলা তুমি হাউজে কাউসারের পানি। তার কারণ কি? আল্লাহ তখন ডাক দিয়া বলবে, মনে আসেনি আমি তোদেরকে বিধান দিয়েছিলাম রোজা রাখার জন্য। আমার এই বান্দারা যারা হাউজে কাউসারের পানি পাইছে, এরা দিনের বেলা খায় নাই, দিনের বেলা পান করে নাই, গলা শুকাইয়া গেছে, আমি আল্লাহ ডরে তারা খাই নাই, আমি আল্লাহকে তারা ডরাইছে। আমি আল্লাহ যেমন খাই না, আমি আল্লাহ যেমন পান করি না, সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমার বান্দারাও দিনের বেলা খাই নাই, আমি আল্লাহ রঙ্গে তাদের প্রেমের একটা অভূতপূর্ব মিল আছে, এই জন্য আমি আল্লাহ তাদেরকে হাউজে কাউসারে পানি দিলাম, আর তোমরা দিনের বেলা খেয়েছো, আমি আল্লাহকে ভয় পাও নাই, তোমরা ইচ্ছে মতো খেয়েছো, এই জন্য তোমরা আজকে জাহান্নামের আগুনের পুজোরে পানি পেয়েছো। আর দুনিয়ার ভিতরে অনেক মানুষ দোকানে হোটেলে দিনের বেলা ভাত খায়, আছে না নাই? আরো বড় করে বলো, আছে না নাই? বাঞ্ছারামপুর বাজার আছে, বাঞ্ছারামপুর বাজার, আর বাঞ্ছারামপুর বাজার দোকানে হোটেলে গুইরা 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 মোবাইল টিপে আর ডানে বামে চাই, তারে কেউ দেখেনি, যেই মাত্র দেখে কেউ দেখে না, ঠুস কইরা দোকানের ভিতরে ঢুকে গেছে, পেটটা বইরা খাইয়া পাড়ার মতো এমন ভাবে হাতের মধ্যে টিস্যু নিয়ে মুখটা মুচ্চা দোকান থেকে বাইরেছে, হোটেল থেকে বাইরেছে, যেন কাউয়ার ঘরের কাউয়া 10 মাস ধরে ভাত খায় না। খাইসলা যে মন নাই। এখন এই লোকটা দেখবেন, কিছু কিছু লোক আছে একটু বডি বাডি ভালো আর কি, ঠিক আছে, আমি তো কিপটা মানুষ, আমার শরীর ঠিক আছে, আমি যে ব্যায়াম করি। এরপরে তাহিরে ধরে না, ধরলে বাস পরিষ্কার, হিম্মত লাগে। আমি যে কই গেছিলাম ওয়াজটা লইয়া, কিছু কিছু লোক আছে দেখবেন দিনের বেলা কি খায়, আবার হোটেলে যায় ভাত খা, ঈদের নামাজে সবার আগে যায় বইব, এমনি ঠ্যাংটা কাউরি দিয়া এমনি বইব, আর বডির মধ্যে হইল ফাতলা সাদা পাঞ্জাবি দি, আর ভিতরে সেন্ট গেঞ্জি দি, আর হাতের মধ্যে একটা ব্রেসলেট লাগাইয়া এমনি যায় বইব, বইয়া কইব ইমাম সাহেব নামাজের সময় হইছে নি?
ইমাম সাহেবের দরকার হ্যাঁ রে, এমনে কোন এই বাইর, এই শরম সারা, এই শরম সারা, এই লাখ ছাড়াটা, এই বেলা ছাড়া, তুই কি লেগে ঈদগার মাঠে আইছ? আজকের ঈদ তো রসুল বলছে বেরোজদারের জন্য না, আজকের ঈদ হলো একমাত্র রোজাদারের জন্য। কথা বলেন, তুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, তাহির হুজুর এগিয়ে চলুন, নারায়ে তাকবীর।
বাইর। আমি যদি কোন ঈদের নামাজ আমি তো পড়াই, আমার সামনে পড়ে না, পড়লে গেলাম যে এই যে এই যে বাইর বাইর বেলা যা বাইর। আমরা এলাকার ইমাম সাহেব কয় না কে লেগে ডরে কয় না, যা যে লোকটা দিনের বেলা না খাইয়া, আরে খাইয়া খাইয়া রমজানটা কাটা, সিগারেট সিগারেট খা, ভাত খা, এর একটা খাওয়ার নিশ্চয় আছে, আসেনিও। এরপরে হে ঈদগার মাঠে গেলে যদি ইমাম সাহেব না করে তাহলে লাঠি লিয়ে বাড়ি যেত কেন, হলালয়া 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 লামে যেত না। আবার গ্রামের কিছু রোজাদার সর্দাররা কইব, আচ্ছা ইমাম সাহেব উনি রাখলে রাখছেন, না রাখলে নাই, আপনি কি লেগে দশজনের সামনে মন্দ কইলেন? তো ইমাম সাহেব চাকরি আর আছে? কত চাকরি আছে না গেছে? এই তখন আল্লাহ কইব, এই মনাসিনি খাইছিলে যে বাইর বাইর। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহকে বাইর। আল্লাহ সেই দিন লজ্জা বোধ করবেন না, আল্লাহ বলবেন বাইরে যা, আবার যুক্তি খাইছিলে যে মনে আসেনি। কেমন দিলাম একবারে রাতে কপালে কতইব সকালে, কথা বলেন ঠিক না বেঠিক? বেরোজদার হে শরম নাই রে, হে ঈদগাহ যায়, হে কেমনে রে নতুন কাপড়টা কিনছে আমি বুঝলাম না কিছু। হে রোজা না রে কেমনে রে মার্কেটে গিয়ে আরম থেকে পাঞ্জাবি এটা কি? লাশ থাকলে যতটা রোজা গেছে কাজা আদায় করবা, আর লাশ থাকলে বাকি রোজাগুলো রাখবা। অহংকার কইরা ঈদগার ময়দানে বলবা, আল্লাহ আমি রোজা রাখছি তুমি কবুল করো। হে কেমনে রে যা বুঝলাম না, শরমও নাই পাড়াড়ার, সারা বছর খাই আই মজা না, এ রোজার মধ্যে তিনবার মাইরা দে, এটা গজব, এটা কিতা গজব। যুবক ভাইরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন রমজানের ঈদের চাঁদ যখন উঠে, বলো রমজানের রোজার শেষে বল রমজানের রোজার শেষে কার লাগে ঈদ রাইছে? পাড়াল ফাড়াল লাগাইছে, গামলা ভরেছে খাইছে, হেল লাগাইছে, হে কেমনে যা, হে শরমও করে না, বেলা যাড়া হে লাশ থাকলে ঈদগাহ যাইতো না। আমরা দেখলে যে তুই আইছত কি লাগিয়া বাইরে দিকে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের চাঁদ যখন উঠছে, উমর রাদিয়াল্লাহু কষ্ট হইতাছে রে বাবু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোজার ঈদের চাঁদ উঠছে, তখন আমরা দেশে দেখবেন আগে যখন চাঁদ উঠতো ওই ফুসকুনির ফার ঘাড় হইতাম, ওই আরেকটা হকন থেকে ওইটা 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 চাঁদ উঠছে রে, চাঁদ উঠছে, কি যে একটা আনন্দ ছিল। এখন তো আর সে আগের ইমেজ পাওয়া যায় না। ঈদ আইলে হেরা ডেকসেট লাগাই দেয়, গান লাগাই দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই খবরদার, আগামীকাল সবাই ঈদুল ফিতরের নামাজে যাবে। এই ওয়াজটা খতিবরা করবেন, খতিবরা ঈদের দিন করবেন আর কানবেন চোখের পানি ফালায়া। খতিব যারা আছেন তারা এই ওয়াজ করবেন আর চোখের পানি ফালায় কাঁদবেন, কাঁদাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেদিন ছিল খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, পুরা অর্ধ জাহানের খলিফা। আমাদের প্রধানমন্ত্রী যেমন শেখ হাসিনা, মানে প্রধানমন্ত্রী বাংলাদেশের মাত্র, আর তিনি অর্ধ জাহানের প্রধানমন্ত্রী। তিনি ঘোষণা করলেন আগামীকাল ঈদের নামাজে সবাই আসবে।